ডোনাল্ড ট্রাম্প আর জো বাইডেন আর কমলা হ্যারিসের বিশাল লড়াই বারাকবামা অংশগ্রহণ করলো ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হলো এই নির্বাচনী লড়াইয়ের ধারে কাছে কিলোমিটারকে কিলোমিটারে আপনি ইহুদিদের দেখতে পাবেন না অথচ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসুক আর কমলা হ্যারিস জো বাইডেন ক্ষমতায় আসুক ক্ষমতা কার হাতে ইহুদিদের হাতে ক্ষমতা কাদের হাতে কেন ইহুদিদের হাতে ওই ডোনাল্ড ট্রাম্পও টাকা নিয়েছে ইহুদির কাছে কমলা হ্যারিসও টাকা নিয়েছে ইহুদির কাছে ডোনাল্ড ট্রাম্পও মিডিয়া ব্যবহার করেছে ইহুদির আর কমলা হ্যারিসও মিডিয়া ব্যবহার করেছে ইহুদির তাহলে ইহুদির দল লাগেনি ইহুদির রাজনীতি করা লাগেনি ইহুদি কি করেছে শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান তৈরি করেছে আমেরিকার সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান ইহুদিদের আমেরিকার সবচেয়ে শক্তিশালী মিডিয়া ইহুদিদের সুতরাং ক্ষমতায় না গিয়েও ক্ষমতায় আছে গত বিশ দুইশো বছর ক্ষমতায় ছিল এখনও ক্ষমতায় আছে কোনো আইন কোনো কার্যক্রম আমেরিকায় হতে পারবে না যেই ক্ষমতায় আসুক না কেন কেননা ও ইহুদির টাকা নিয়ে ক্ষমতায় গেছে ইহুদির মিডিয়া ব্যবহার করে ক্ষমতায় গেছে এই জন্য ইহুদিদের কাছে আমাদের এবং আপনাদের অনেক শিক্ষার আছে তার মানে আমি ইহুদিদের প্রশংসা করছি এটা নয় ইহুদিরা অভিশপ্ত কিন্তু পৃথিবীর বাস্তবতা একমাত্র ইহুদিরাই জানে মুসলমানেরা জানে আর ইহুদিরা জানে কেন অভিশপ্ত সেটাও বলছি আর কেন ইহুদিরা একমাত্র সত্য বাস্তবতা জানে সেটাও বলছে এইটা বলে আমি বক্তব্যের শেষের দিকে চলে যাব। আপনাদের অধৈর্য আমি কামনা করছি না প্লিজ কেউ উঠবেন না হাঁটাহাঁটি করবেন না যেভাবে আছেন সেভাবে বসে থাকেন আপনি অধৈর্য হওয়ার আগে বক্তব্য শেষ করে দেবেন ইনশাল্লাহ তো ইহুদিরা কেন পৃথিবীর বাস্তবতা জানে আর কেন তারা অভিশপ্ত আল্লাহ নিজে কোরআন মাজিদে বলেছে যে খ্রিস্টানরা হচ্ছে পথ ভ্রষ্টা কিচ্ছু জানে না আপনি ইহুদিদেরকে না দেখলে পৃথিবীর কিছু দেখেননি কেন কিছু দেখেননি এই এখানকার একটা যুবক ছেলে যেমন বিড়ি সিগারেট মদ জোয়া আড্ডায় ব্যস্ত থাকে এ উঠে গিয়ে যদি আর এক খ্রিস্টানের সাথে উঠা বসা করে তো ওই খ্রিস্টানও মদ জোয়া আড্ডায় ব্যস্ত থাকে সুতরাং এ পৃথিবীতে পার্থক্য করতে পারবে না দেখবে সবাই তো আমার মতো জাপান যাবে কোরিয়া যাবে হয়তো এতটুকু দেখতে পারে যে আমার চাইতে ওরা রোবোটিক মেশিনের মতো কাজ করতেছে কিন্তু আর কোনো পার্থক্য দেখতে পাবে না দেখবে রোবোটিক মেশিনের মতো কাজ করার পরে ওরাও ওই জোয়া আড্ডা অবৈধ সম্পর্কে ব্যস্ত আমিও মজ্ আড্ডা অবৈধ সম্পর্কে ব্যস্ত ও ধাক্কা খাবে কখন ধাক্কা খাবে যদি কোনো ইহুদির সাথে কোনোদিন দেখা হয় কোনো ইহুদি পরিবারের সাথে যদি কোনো দিন দেখা হয় ধাক্কা খাবে খেতে হবে যেমন আপনাকে দুই একটা বলি আমি নিজে বাস্তবে চোখে দেখে এসেছি এই জন্য বলছি আমরা মুসলমানেরা শত করা দুই পার্সেন্টও দাঁড়িয়ে রাখি না ইহুদিরা শতকরা নব্বই পার্সেন্ট দাঁড়িয়ে রাখে শতকরা নব্বই পার্সেন্ট ইহুদি দাঁড়িয়ে রাখে এবং দাড়ি রাখার জন্য চুল পরিমাণ দ্বিধাও করে না যে দাঁড়িয়ে রাখলে কে আমাকে জঙ্গি বলবে আর কে সন্ত্রাসী বলবে আর ধারে কাছেও নাই অর দিন ওকে কট্টরভাবে মানতে হবে এতে চুল পরিমাণ ছাড় দেওয়া যাবে না নাহলে ও মরে যাবে পরাধীন হয়ে যাবে গোলাম হয়ে যাবে দাস হয়ে যাবে অতএব মরবে কিন্তু দিনে চুল পরিমাণ ছাড় দেবে না ও দিনের ওপর কট্টর কত ইহুদিরা তার একটা উদাহরণ দেয় আপনাকে এমন কোন ইহুদি রেস্টুরেন্ট পাবেন না যে ইহুদি রেস্টুরেন্টে ইহুদি হুজুরকে চাকরি দিয়ে রাখা নাই যেমন আপনার এলাকায় গ্রামগঞ্জে রেস্টুরেন্ট আছে তো যে পরাটা তৈরি করবে তার জন্য লোক আছে চুলা জাল দিবে তার জন্য লোক আছে থালি বাসন ধুবে তার জন্য লোক আছে তো প্রত্যেকটা ইহুদি রেস্টুরেন্টে খালি একজন হুজুর আছে আর কোনো কাজ নাই ও থালি বাসনও ধুবে না ও হচ্ছে ওই পেঁয়াজ মরিচও কাটবে না ওই ইহুদি হুজুরের চাকরি হচ্ছে খালি দেখবে হালাল হচ্ছে কি না কি বুঝলেন দিনের বিষয়ে কতটা কট্টর ইহুদিরা যে প্রত্যেকটা টাইহুদের রেস্টুরেন্টে একজন ইহুদি হুজুরকে চাকরি দেওয়া আছে ইহুদিরা বাইকে চাকরি দেওয়া আছে সে বসে থেকে চেয়ারে বসে থেকে খালি দেখবে রান্নার প্রসেস হালাল আছে কিনা প্রথম চুলাটা হুজুর জ্বালিয়ে দিবে ডিম ভাঙ ভেঙে দিবে হুজুর মুরগি জবাই করে দিবে হুজুর সকল প্রসেস হালাল অনুযায়ী হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করবে হুজুর এর বাইরে হুজুরের কোনো কাজ নাই শুধু এই একটা কাজের জন্য প্রত্যেকটা রেস্টুরেন্টে বেতনভুক্ত ইহুদিরা আছে তাহলে ওর দিনের প্রতিও কত কট্টর হতে পারে কল্পনা করতে পারবেন না কত কট্টর হতে পারে তাহলে আবদুল্লাহ ভাই ইহুদিরদেরকে যে আল্লাহ অভিশপ্ত বলেছে ইহুদিরা অভিশপ্ত কেন সেটা বলছি আমরা মুসলমানেরা সত্য জানি ইহুদিরা সত্য জানে পৃথিবীতে আর কেউ সত্য জানে না পৃথিবীতে জাপান কোরিয়া চায়না খ্রিস্টান এমনি পাগল এদেরকে শয়তান পাগল বানিয়ে রেখেছে উল্লু বানিয়ে রেখেছে এরা হচ্ছে পশু প্রাণীর মতো দুনিয়াতে এসেছে খাবে দাবে চলে যাবে ইহুদিরা সত্য জানে মুসলমানেরা সত্য জানে মুসলমানেরা সত্য জানে পাশাপাশি মুসলমানেরা চায় এই সত্যটা পৃথিবীর সব মানুষ জানুক আর এই সত্যের উপর পৃথিবীর সব মানুষ আমল করুক আমি একজন মুসলমান হিসেবে জানি মদ খারাপ জুয়া খারাপ তো আমি চাই একজন হিন্দুর ছেলেও যেন মদ না খায় জুয়া না খেলে মানে আমি একজন হিন্দুর জন্য কল্যাণকামী হিন্দুর ছেলেও যেন মদ না খায় জুয়া না খেলে এবার এই সত্যটা ইহুদি জানে মদ খারাপ জুয়া খারাপ কিন্তু ইহুদি চায় যে আমার ছেলেমেয়েরা কোনো দিন মদ খাবে না কোনো দিন জুয়া খেলবে না আর সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষ যেন মাদকাসক্ত হয় প্রত্যেকটা মানুষ যেন জুয়ার নেশায় আসক্ত হয় তার জন্য কি করা লাগবে তা আমি করব এই জন্য ওরা অভিশপ্ত কেন তারা এটা করতে চায় এই জন্য করতে চায় যে আপনি মানুষকে যদি গোলাম রাখতে চান পৃথিবীর সব মানুষকে যদি গোলাম রাখতে চান তাহলে এগুলো ছাড়া গোলাম রাখতে পারবেন না আপনি এখানে আমার এখানে থেকে উঠে গিয়ে আমার বক্তব্যকে রিচেক করবেন আমি বলেছি আপনি পৃথিবীর কিছুই দেখেননি যদি ইহুদিদের না দেখেছেন এখান থেকে উঠে গিয়ে আপনি ইউরোপে বসবাসরত কোনো প্রবাসীকে কল দিবেন আমেরিকায় বসবাসরত কোনো প্রবাসীকে কল দিবেন। কল দিয়ে বলবেন যে তুমি কি কোনো ইহুদি ফ্যামিলিকে দেখেছো তোমার পনেরো বছরে বিশ বছরে যদি বলে হ্যাঁ দেখেছি তখন আমি যা যা বলেছি তা চেক করবেন আচ্ছা ওই ইহুদি পরিবারের মুখে কী ছিল হ্যাঁ বা না কী উত্তর দেয় দুই ওকে জিজ্ঞেস করবেন ওই ইহুদি পরিবারের ছেলে মেয়ে কয়জন এটা মা এবং বোনেরা শুনবেন ইহুদি পরিবারের ছেলে মেয়ে কয়জন যদি বলে যে একজন বা দুইজন তাহলে আবার আমার সাথে রাজশাহীতে ঢাকায় গিয়ে দেখা করিয়েন যে এমন একটা ইহুদি ফ্যামিলি পেয়েছি যার ছেলে মেয়ের সঙ্গে একজন বা দুইজন পাবেন না প্রত্যেকটা ইহুদি ফ্যামিলিতে ছেলে মেয়ের সংখ্যা পাঁচজন ছয় জন সাতজন আটজন নয় জন দশজন প্রত্যেকটা ইহুদি ফ্যামিলিতে কিন্তু সারা পৃথিবীতে মানুষ যেন ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট একটি হলে আরও ভালো এর পিছনে সবচেয়ে টাকা খরচ করে কারা ইহুদিরা সবচেয়ে বেশি টাকা তারাই খরচ করে আপনি এখানে বসে থেকে ফোন দিবেন তোমার আশেপাশে নিকটস্থ কোনো ইহুদি স্কুল আছে কিনা খ্রিস্টান স্কুলের কথা বলিনি কেন খ্রিস্টানেরা ওরা তো পাগল আল্লাহ কোরআনে বলেছে এরা পাগল এরা কিচ্ছু জানে না এরা ইবল কেউ চেনে না শয়তান কেউ চেনে না যেভাবে যা বলছো আর সেভাবে তা করে খ্রিস্টান স্কুল না ইহুদি স্কুল ঠিক আছে ইংল্যান্ডে অবস্থান ইহুদি স্কুল আছে পেয়েছ তো বলে হ্যাঁ ইহুদি স্কুলে গিয়ে দেখো তো এল জি বি টি কিউ পড়ানো হয় কিনা যে সমকামিতা আমার অধিকার আমি সমকামী হতে পারবো একজন ছেলে অথবা মেয়ে হিসেবে এই জিনিস ইহুদি স্কুলে পড়ানো হয় কিনা প্রত্যেকটা খ্রিস্টান স্কুলে পড়ানো হয় কিন্তু ইহুদি স্কুলে পড়ানো হবে না যদি পান আমাকে এসে বলবেন যে কোন ইহুদি স্কুলে পড়ানো হয়েছে কোনো ইহুদি ফ্যামিলির সন্তান মাদকাসক্ত কিনা জোয় আসক্ত কিনা মদের বারে যায় কিনা আড্ডায় যায় কিনা খোঁজ দিতে বলবেন একটাও পাবেন না জুয় আসক্ত একটাও পাবেন না মাদকাসক্ত কিন্তু সারা পৃথিবীর মানুষ যেন জয় আসক্ত হয় মাদকাসক্ত হওয়ার জন্য চেষ্টা করবে কেন মাদকাসক্ত হলে গোলাম জোয় আসক্ত হলে গোলাম আর ওর ছেলে মাদকাসক্ত জুয়ে আসক্ত হবে না মানে ও প্রোডাক্টিভ থাকবে সবচেয়ে বড়ো সায়েন্টিস্ট হবে সবচেয়ে বড় ডাক্তার হবে সবচেয়ে বড় ইঞ্জিনিয়ার হবে পৃথিবীকে নেতৃত্ব দেবে আর বাকি সবকে মাদকাসক্ত জুয়ে আসক্ত করবে কেন সবগুলো যেন গোলাম হয় এই জন্য আপনি ইহুদিদের দেখলে পৃথিবীর সত্য বুঝতে পারবেন যে পৃথিবীর সত্য কি আর বাকি কাউকে দেখে পৃথিবীর সত্য বুঝতে পারবেন না কেন ওরা সবাই পাগল ওদেরকে আল্লাহ অলরেডি কোরআনে পাগল বলে রেখেছে যে ওরা জানেই না কি সত্য কি মিথ্যা সুতরাং ইউরোপ আমেরিকায় গিয়ে খ্রিস্টান সাদা চামড়াদের মদের বারে দেখে হতাশ হওয়ার পথ ভ্রষ্ট হওয়ার কিছু নয় ওরা জানেই না মদের বারে গেলে কি ক্ষতি আছে আর অবৈধ সম্পর্কে লিপ্ত হলে কি ক্ষতি আছে আপনি ইহুদিদের দেখেন ইহুদিরা জোয় আসক্ত মাদক আসক্ত এবং নন প্রোডাক্টিভ কিনা এল জিবিটি কিউ তাদের পাঠ্য বইয়ের মধ্যে তারা রেখেছে কিনা ধার্মিক ইহুদিরা সম্মানিত উপস্থিতি এই পয়েন্টটা কি জন্য তুলে ধরছিলাম এই পয়েন্টটা এই দৃষ্টিকোণ থেকে তুলে ধরছিলাম যে শক্তিশালী প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে হবে এটা আপনি ইহুদিদের কাছ থেকে শিখবেন যে আমাদের শক্তিশালী মিডিয়া নাই আমাদের শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান নাই এখান থেকে আরও একটা জিনিস শিখবেন যে আমাদেরকে আমাদের দিনের উপর কি হতে হবে কথা বলেন না যে কি হতে হবে আমাদেরকে আমাদের দিনের উপর কী হতে হবে কট্টর হতে হবে আমরা তো কলোনিয়াল মাইন্ড সেট এটা আমার বক্তব্যের আজকের শেষ পয়েন্ট আমরা তো কলোনিয়াল মাইন্ড সেটা বহন করে বেড়াচ্ছি একশো নব্বই বছর ব্রিটিশদের গোলামী করার কারণে আমাদের অজান্তে আমরা গোলামি বহন করছি কিভাবে আমাদের অজান্তে আমাদের রক্তের মধ্যে গোলামি বহন করছি আমি নিজেও এই বিষয়ে অবগত ছিলাম না যখন ইংল্যান্ড ক্রস করে ফ্রান্স ইতালি এবং স্পেন এই তিনটা দেশে গেছি তো স্পেনের এমনও এয়ারপোর্ট পেয়েছি যে এয়ারপোর্টে এক্সিট শব্দটা পর্যন্ত ইংরেজিতে লেখা নাই এতটা পরিমাণে স্প্যানিশরা ইতালিয়ানরা ফ্রান্সের মানুষেরা ইংরেজিকে ঘৃণা করে আমার এটা ধারণা ছিল না যে ইংরেজি ভাষা জেনে পৃথিবীর কোন দেশে আমি চলতে পারবো না এটা অসম্ভব প্রত্যেকটা দেশে চলতে পারবো কিন্তু ইংরেজি ভাষা না জেনে যে ইউরোপেই চলতে পারবো না এটা আমার জানা ছিল না তো ওরা জাতিগত হিসেবে কতটা আত্ম অহংকারী কতটা আত্ম অহমিকা কতটা স্বাধীন চেতা ভিন্ন দেশের ভাষায় শিখবে না আমি বলছি না যে ইংরেজি শিখতে হবে না এটা বলছি না কিন্তু আমরা যে নিজের অজান্তে ইংরেজি শিখাকে গুরুত্ব দিয়ে ফেলছি শিখছি শিখতেও হবে কিছু করার নাই এটা আমাদের অজান্তে আমাদের রক্তের মধ্যে থাকা একশো নব্বই বছরে ব্রিটিশদের গোলামির কারণে এটার আরও প্রমাণ নেবেন আমাদের ক্লাসমেট ছিল মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে আফ্রিকান মুসলিম দেশ ওদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি তো তোমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি কেন তো আমি যেমন ইংল্যান্ডের গোলাম ছিলাম ও ছিল ফ্রান্সের গোলাম তো ও ফ্রান্সের গোলাম ছিল ওই জন্য ওর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি আমি ইংল্যান্ডের গোলাম ছিলাম আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরেজি আপনি যখন একটা মানুষকে দেখেন যে প্যান্ট শার্ট পরে আছে গলায় টাই আছে আপনার যদি মনে হয় স্মার্ট আর আমি মাথায় টুপি দিয়ে আছি উনি যুব্বা পরে আছে মাথায় টুপি দিয়ে আছে ওকে যদি মনে হয় একটু আনস্মার্ট এটা একশো নব্বই বছরের গোলামির কারণে আপনার মনের মধ্যে নিজের অজান্তে আপনি বহন করতেছেন এই যে আর্মি পুলিশ ইত্যাদিতে প্রত্যেক দিন অফিসিয়াল নিয়ম হচ্ছে দাড়ি চাচতে হবে অফিশিয়াল নিয়ম কেন এটি স্মার্টনেস ওরা কোথেকে পেয়েছে বলেন এই আর্মি পুলিশ দাড়ি চেছে জবে আসতে হবে এই নিয়ম কোথায় থেকে পেয়েছে এই আর্মি ছিল পাকিস্তান আর্মির খণ্ডিত অংশ পাকিস্তান ছিল ইন্ডিয়ান আর্মির খণ্ডিত অংশ ইন্ডিয়া ছিল ব্রিটিশ আর্মির খণ্ডিত অংশ তাহলে ব্রিটিশ আর্মির তৈরি করা রুলস গোলামেরা বহন করতেছে এই জন্য গোলামদের কাছে এখনও দাড়ি চাচতে এটাই হচ্ছে স্মার্টনেস এই জন্য তাকে দাড়ি চেষে অফিস আসতে হবে এরকম আরও অসংখ্য গোলামির কারণ আপনি খুঁজে বের করতে পারবেন যা নিজের অজান্তে আপনি বহন করেন ফলত আপনি যদি সামগ্রিকভাবে ইসলামের বিজয় দেখতে চান বাংলাদেশে তাহলে আপনাকে দিনের উপরে কট্টর থেকে কট্টর হতে হবে যত বেশি আপনি দিনের বিষয়ে কট্টর হবেন বাংলাদেশ তত বেশি স্বাধীন আর শক্তিশালী হবে কাদের কাছ থেকে শিখবেন ইহুদির কাছ থেকে শিখবেন হিন্দুর কাছ থেকে শিখবেন ইহুদিরাও আর দিনের উপর কট্টর থেকে কট্টর কেন ও জানে যে আমি আমার দিনের উপর যত কট্টর হব তত আমি শক্তিশালী তত আমি স্বাধীন আপনার পার্শ্ববর্তী দেশ ভারতেও হিন্দুরা তাদের দিনের উপর কট্টর থেকে কট্টর হচ্ছে আরও কঠোর হচ্ছে আরও কঠোর হচ্ছে কেন ওরা জানে যে আমরা আমার দিনের উপর যত বেশি কঠোর হব আমরা তত বেশি স্বাধীন তত বেশি শক্তিশালী হব তো আপনি বাংলাদেশে চারিদিক থেকে এরকম হিন্দুত্ববাদী রাষ্ট্র ঘেরা অবস্থায় আপনি যদি বলেন যে না আমি আমার দিন পালন করব না সালাত পড়বো না দাড়ি রাখব না পাঞ্জাবি গায়ে দিব না দিনের সব বিষয়ে ছাড় দিবেন তো আপনি অবশ্যই গোলাম থাকবেন আপনার গোলামি বা বারকাত হবে দীর্ঘস্থায়ী হবে আর আপনি যদি বলেন যে না ও যেমন দিনের বিষয়ে কট্টর হয়েছে আমি দিনের বিষয়ে কট্টর হব আমি দাড়ির জন্য জীবন দিয়ে দিব রাখনোর উপরে কাপড় পরার জন্য জীবন দিয়ে দিব আল্লাহর নবীর প্রত্যেকটা সুন্নাত পালন করব তো আপনার দেশ স্বাধীন থাকবে আপনার দেশ শক্তিশালী থাকবে এক মিনিট বক্তব্যের সারমর্ম করে দিচ্ছি আপনারা প্লিজ ধৈর্য হারা না আজকের যে বক্তব্য আলোচনা করলাম এই বক্তব্যের সারমর্ম মর্ম কী এই বক্তব্যের সারমর্মের একটা অংশ পাবেন মাসিক আল ইতেসামের এই মাসের নভেম্বরে আর অংশ পাবেন ফিলিস্তিন জেরুজালেমের এই যে বইটা নতুন বের হয়েছে এই বইয়ে ইহুদিদের সম্পর্কে তালেবান আফগানিস্তান সব বিষয়ে বিস্তারিত পাবেন সারমর্ম হচ্ছে ইসলামকে সামগ্রিকভাবে বিজয় করা দরকার না দরকার নয় একটু জোরে বলেন দরকার না দরকার নয় দরকার ইসলাম সামগ্রিকভাবে বিজয়ী হলে আমরা সবচেয়ে বড় উপকার কি পাবো নাগরিক রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ন্যায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে কি কি লাগবে এক ব্যাপক দাওয়াতি লাগবে দুই কি লাগবে বলেন সমাজের মানুষের সাথে সম্পৃক্ত হতে হবে তিন শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে চার কলোনিয়াল মাইন্ড সেট আপ থেকে বেরিয়ে আসতে হবে নিজের দিনের উপরে কট্টর হতে হবে আল্লাহ সুবহান আমাদেরকে তৌফিক দান করুক আল্লাহ মামিন উত্তর আছে আর ওই যে মাদ্রাসাতে একটু গামছা ছেড়ে দেওয়া জন্য আচ্ছা মাদ্রাসার জন্য সহযোগিতার জন্য আপনার